ওকে, আজকে আমরা শিখব WH word দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয়। সো প্রশ্নবোধক বাক্য কয় ধরনের বলেন তো? দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, আর একটা কি WH word যুক্ত questions. Okay, so here are some WH words. Okay, repeat after me. What K, Why কেন, হোয়ার কোথায়, When কখন, Who K, হুম কাকে, Which কোনটি, How কিভাবে, How many কতগুলো, How much কতটুকু, How long কতক্ষণ, How old কত বয়স, অথবা কত পুরাতন অর্থে আমরা কি ব্যবহার করতে পারি?
What কি? Why কেন? Where কোথায়? When কখন? Who কে? Whom কাকে? Which কোনটি? How কিভাবে? How many কতগুলো? How much কতটুকু? How long কতক্ষণ? How old কত বয়স?
How old. To whom কার কাছে, উইথ হুম কার সাথে, আফটার হুম কার পরে, বিফোর হুম কার আগে, ফ্রম হোয়ার কোথা থেকে, উইথ what কি দিয়ে, ফর what কিসের জন্য, What else আর কি, Who else R K, Where else আর কোথায়, How else আর কিভাবে, How often কতবার।
To whom? কার কাছে? With whom? কার সাথে? After whom? কার পরে? Before whom? কার আগে? From where? কোথা থেকে? With what? কি দিয়ে? For what? কিসের জন্য? What else? আর কি? Who else? R K? Where else? আর কোথায়? How else? আর কিভাবে? How often? কতবার?
ওকে, রিপিট। হ্যাঁ, what K, What K, Why কেন, হোয়ার কোথায়, When কখন, Who K, হুম কাকে, Which কোনটি, How কিভাবে, How many কতগুলো, How much কতটুকু, How long কতক্ষণ, How old কত বয়স, How old কত পুরাতন,
What কি? What কি? Why কেন? Where কোথায়? When কখন? Who কে? Whom কাকে? Which কোনটি? How কিভাবে? How many কতগুলো? How much কতটুকু? How long কতক্ষণ? How old কত বয়স? How old কত পুরাতন?
টু হুম কার কাছে, উইথ হুম কার সাথে, আফটার হুম কার পরে, বিফোর হুম কার আগে, ফ্রম হোয়ার কোথা থেকে,
To whom কার কাছে? With whom কার সাথে? After whom কার পরে? Before whom কার আগে? From where কোথা থেকে?
উইথ what কি দিয়ে, ফর what কিসের জন্য, What else আর কি,
With what কি দিয়ে? For what কিসের জন্য? What else আর কি?
What else আর কি, Who else R K, Who else R K, Where else আর কোথায়,
What else আর কি? Who else R K? Who else R K? Where else আর কোথায়?
How else আর কিভাবে, how often কতবার, How often কতবার।
How else R How often কতবার? How often কতবার?
ডোরটা একটু ক্লোজ করে দেন। আচ্ছা, এবার আমরা একটু প্রশ্ন বানানোতে যাই। হ্যাঁ, প্রথম কি ছিল? হোয়াট। প্রথম কি ছিল?
What?
What মানে কি? হোয়াট অর্থ কি?
কি?
হোয়াট মানে কি নাকি? আচ্ছা, এবার আমরা বলতে পারি তুমি কি চাও? তুমি কি চাও? তুমি চাও সেটা কি বলেন তো?
What do you
You want. আগে বলেন তুমি চাও, You want.
want?
এই বাক্যটাকে যদি আমরা প্রশ্নবোধক করি তাহলে প্রথম বলি কি?
What?
Want you, do you want. এবার কি কোনো অক্সিলারি ভার্ব আছে? যেহেতু অক্সিলারি ভার্ব নাই, প্রশ্ন করতে হবে do, does অথবা কি দিয়ে? ডিড দিয়ে। এটা কোন টেন্সে আছে? Present tense. কোন টেন্সে আছে?
Present tense.
Present tense আমরা কি কি নিয়ে আসবো? ডু অথবা ডাজ। You এর সাথে কি ডু হয় না ডাজ হয়?
Do হয়।
ডু হয়। তাহলে প্রশ্ন করবো কি দিয়ে বলেন তো?
Do you
Do you want? তুমি কি চাও? এখন এটা হচ্ছে আমাদের ইয়েস নো প্রশ্ন। হ্যাঁ, do you want, তুমি কি চাও? ইয়েস অর নো। এখন আমরা প্রশ্ন করবো ডব্লিউএইচ দিয়ে। ডব্লিউএইচ এর স্থান একদম ইয়েস নো কোয়েশ্চেন্স এর আগে ডব্লিউএইচ টা বসায় দিলে কি হয়ে যায়? ডব্লিউএইচ কোয়েশ্চেন হয়ে যায়। এখন তুমি কি চাও?
What do you want?
What do you want? বলেন what do you want?
What do you want?
তুমি কি চাও?
তুমি কি চাও?
যখন আমি বলেছিলাম do you want, তুমি কি চাও, তখন প্রশ্ন হয় কি ইয়েস অর নো। এখন বললাম what do you want Abdur Rahman, তুমি কি চাও? সে কি বলতে পারবে ইয়েস? তখন প্রশ্ন হয় কি না স্যার, আমি ইয়েস অর নো দিয়ে বলতে পারবো না, বলতে হবে আমি একটা জিনিস চাই। বুঝতে পারছি? You have to answer this questions specific way. মানে হচ্ছে আমি কি জিনিস চাই সেই জিনিসটা আমরা মেনশন করতে হবে। সেটা হচ্ছে sir I want mobile phone, I want mobile phone, I want a pen, আমি একটি কলম চাই। বুঝবার পারছি? আসছে। What do you want?
What do you want?
তুমি কি চাও?
তুমি কি চাও?
এখন বলতে পারি তুমি কেন চাও?
Why do you want?
Why do you want? আমার সাথে বলেন why do you want?
Why do you want?
তুমি কেন চাও?
তুমি কেন চাও?
তুমি কখন চাও?
When do you want?
When do you want? দেখেন আমার এই ইয়েস নো কোয়েশ্চেন্স এর আগে কিন্তু ডব্লিউএইচ এর জায়গা। তাহলে ডব্লিউএইচ এর জায়গা কোথায় বলেন তো? ডব্লিউএইচ ওয়ার্ডের জায়গা ইয়েস নো প্রশ্নের ঠিক আগে বসে দিলে কি হয়ে যায়? ডব্লিউএইচ প্রশ্ন হয়ে যায়। দেখেন what do you want?
What do you want?
তুমি কি চাও?
তুমি কি চাও?
Why do you want?
Why do you want?
তুমি কেন চাও?
তুমি কেন চাও?
When do you want?
When do you want?
তুমি কখন চাও?
তুমি কখন চাও?
আবার কেউ টাকা চাইছে তখন বলতে পারে তুমি কিভাবে চাও, ব্যাংকের মাধ্যমে না বিকাশের মাধ্যমে না ক্যাশের মাধ্যমে, ঠিক না? বলি তুমি কিভাবে চাও?
How do you want?
How do you want? How do you want? তুমি কিভাবে চাও? এখন তুমি কতগুলো চাও সেটা তো বলতে পারি নাকি?
How many do you want?
বলে how many do you want?
How many do you want?
কতগুলো তুমি চাও?
কতগুলো তুমি চাও?
এখন কতটুকু সেটাও যদি বলতে চাই, তুমি কতটুকু চাল চাও, কতটুকু চিনি চাও, হ্যাঁ, how much, How much do you want?
How much? How much do you want?
কতটুকু তুমি চাও?
কতটুকু তুমি চাও?
কতক্ষণ তুমি চাও সেটাও তো বলা যায় যে বলতেছে আমাকে, হ্যাঁ তুমি কোথায় চাও?
হয়? আচ্ছা, যদি হয় তাহলে দিব। এখানে যে কোনটা বসবে সেটা আমার কি বলা হয়, আমি যদি সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে তো সেটা ব্যবহার করতে পারি, এছাড়া তো ব্যবহার করতে পারবো না। Where do you want, তুমি কোথায় চাও? হ্যাঁ, তুমি কোথায় দেখা করতে চাও? হ্যাঁ, where do you want to meet, where do you want to meet, তুমি কোথায় দেখা করতে চাও? হয়। এখন বলা যায় কি, ইন্নালিল্লাহ, আমাদের ওই সুইচটা। আচ্ছা, এবার প্রশ্নটা একটু চেঞ্জ করি। গো মানে কি? যাওয়া। গো মানে কি?
যাওয়া।
They go,
তারা যায়।
তাহলে তারা কি যায়? প্রশ্ন কিভাবে করব?
Do they go?
Do they go, তারা কি যায়? ইয়েস নো প্রশ্ন। কি প্রশ্ন? ইয়েস নো প্রশ্ন। এখন বললাম কেন তারা যায়? বলেন,
Why do they go?
Why do they go, কেন তারা যায়? Why do they go, কেন তারা যায়? তারা কোথায় যায়? সব এখানে হবে। কোথায় হবে? এই ডব্লিউএস এর জায়গাটা কোথায়? একদম ইয়েস নো প্রশ্নের আগে। Where do they go, তারা কোথায় যায়?
Where do they
তাহলে where do they go, তারা কোথায় যায়?
যায়?
When do they go, তারা কখন যায়?
When do they go? তারা কখন যায়?
এবার বলেন, বলা যায় কি, how do they go, তারা কিভাবে যায়?
How do they go? তারা কিভাবে যায়?
টু হুম, কার কাছে?
কার কাছে?
Do they go, কার কাছে তারা যায়?
Do they go? কার কাছে তারা যায়?
বিফোর হুম, কার আগে তারা যায়?
কার আগে তারা যায়?
Before whom do they go?
Do they go?
After whom, কার পরে তারা যায়?
কার পরে তারা যায়?
After whom do they go, কার পরে তারা যায়?
Do they go? কার পরে তারা যায়?
আচ্ছা, আর কোথায় তারা যায় বলেন তো? Where else, আর কোথায়?
Where else?
Where else, where else do they go, আর কোথায় তারা যায়? বুঝতে পারছি? আচ্ছা, কতবার তুমি ঢাকা যাও? বলেন, তুমি যাও, you go. তুমি যাও, তাহলে তুমি কি যাও প্রশ্নগুলি কি হয়? Do you go. তুমি কি যাও? Do you go. Do you go মানে কি? তুমি কি যাও? তুমি কতবার যাও? কতবার জন্য কি আছে কোথায়?
কোথায় জানি ছিল how often?
How many?
ওই যে how often, ঠিক আছে। তো how often মানে কি? কতবার। How often মানে কি? কতবার। আমরা how often কোথায় দেবো? একদম বাক্যের মানে W sorry yes no questions এর সবার আগে। বলেন how often do you go to Dhaka? তুমি ঢাকা কতবার যাও?
Dhaka কতবার যাও?
How often do you go to Dhaka?
How often do you go to Dhaka?
তুমি কতবার ঢাকা যাও?
তুমি কতবার ঢাকা যাও?
তুমি কতবার ভাত খাও? বলেন how often do you eat rice?
How often do you rice?
How often do you eat rice?
How often do you eat rice?
কতবার তুমি গোসল করো?
How often do you take a bath?
বলেন how often do
Take bath.
you take bath?
Take bath.
A shower বলতে কোনো শব্দ নাই পৃথিবীতে, শাওয়ার মানে বৃষ্টি।
Shower মানে ঝর্ণা।
এই যে বাংলা নাটকে এই শব্দটা বেশি ইউজ করে। বলে how often do you take bath?
How often take bath?
Take bath মানে গোসল করা, টেক বাথ মানে কি?
গোসল করা।
How often do you take bath in winter season?
How often do you
হ্যাঁ, তুমি কতবার শীতকালে গোসল করো প্রতিদিনে? একবার। আচ্ছা, সপ্তাহে একবার।
বলে ভাই আর আমি
আচ্ছা, এক সাইড করবে না প্লিজ। আচ্ছা, এইভাবে তাহলে আমরা তো ফাইনাল কথা হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ডের ব্যবহারটা কোথায় হয় বলেন তো? ইয়েস নো কোয়েশ্চেন্স এর ঠিক আগে। আমরা যতগুলো ইয়েস নো কোয়েশ্চেন্স আছে তার আগে যদি আমরা ডব্লিউএইচটা বসাই দেই তাহলে কি হয়ে যায়? ডব্লিউএইচ প্রশ্ন হয়ে যায়। বুঝতে পারছি? আচ্ছা, এবার আমি বাংলা লিখবো, আপনারা একটু ইংলিশ করেন তো,
লিখে লিখবো নাকি
লিখে বলে যেভাবে পারেন লেখেন। আর কে যাবে বলেন কি হবে?
আর কে যাবে?
আর কে যাবে? হ্যাঁ,
আর কে যাবে? আর কে? Who else is
Who else will go?
Go?
Third, who else will go?
Who else will go?
আর কিভাবে বুঝাবো? হ্যাঁ, পৃথিবীর সব ওয়ে তোমাকে বুঝাইলাম, ছেলেটা থাকে কোথায়?
যাবে।
ইটালি। তুমি রাজি হয়ে যাও, তোমাকে আর কত বুঝাবো আমি, আর কিভাবে বুঝালে বুঝবো নাকি? বলে আর কে যাবে, আর কিভাবে বুঝাবো বলেন কি হবে?
আর কে যাবে? আর কে যাবে? আর কে যাবে?
এই আগে বলেন যাবে, সেটা ইংলিশ কি?
Go.
যাবে গো না যাওয়া গো?
যাওয়া।
যাই যায় এটা হচ্ছে গো, কিন্তু যাবে মানে কি? Will go. যাবে মানে কি?
Will go.
তার মানে কি আর কে যাবে, তার মানে will go. তাহলে আর কে, আর কে মানে কি আছে বলতো? আর কে, আর কে, who else.
Will.
আর কে মানে কি?
Will.
Who else will go. বলেন who else will go.
Who else will go?
আর কে যাবে?
Who else will go?
এই সাইড টক হচ্ছে। Who else will go?
Who else will go?
আর কে যাবে?
আর কে যাবে?
আর কিভাবে বুঝাবো?
কিভাবে বুঝাবো?
এখানে তুমি শব্দটা নাই, এই জন্য বুঝতে কষ্ট হচ্ছে। বলেন, আর কিভাবে তোমাকে বুঝাবো? আর কিভাবে?
তোমাকে বুঝাবো।
তাহলে বুঝাবো মানে কি?
Who else understand?
কাউকে বোঝানো মানে মেক আন্ডারস্ট্যান্ড, মেক কাউকে বোঝানো মানে কি? মেক এইভাবে শিখেন, মেক মানে বানানো, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, এরকম না।
Understand.
কোনো কিছু কাউকে বোঝানো মেক আন্ডারস্ট্যান্ড, ঠিক আছে? I will make you understand that how to survive in adverse situation. আমি তোমাকে বোঝাবো কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয়, বুঝতে পারছি? তার মানে এটা হচ্ছে আর কিভাবে বুঝাবো, তাহলে তোমাকে আর কিভাবে বুঝাবো, তাহলে I will make you understand, I will make you understand. তো will I make you understand, সেখানে বলতে পারি আর কিভাবে মানে কি how else, আর কিভাবে মানে কি how else, আর কিভাবে will I make you understand, understand. How else আর কিভাবে, will I make, আমি তোমাকে বুঝাবো, sorry will I make you understand, আমি তোমাকে আর কিভাবে বুঝাবো, বুঝতে পারছি? আচ্ছা, আর কি হয়? হ্যাঁ, কিসের জন্য বলেন, কিসের জন্য তুমি এমন কাজ করলে?
For what reason?
কিসের জন্য?
কিসের জন্য?
For what?
কিসের জন্য?
For what?
আচ্ছা, এটা না, কিসের জন্য করলে? হ্যাঁ,
For what?
কিসের জন্য করলে, তার মানে কি তুমি করলে না, এখানে কিন্তু তুমি শব্দটা আছে, তার মানে কি তুমি করলে you have done, তুমি করলে মানে কি you have done, তাহলে তুমি কি করেছো have you done. এটাকে কি বলবো আমরা? কিসের জন্য? ফর what, কিসের জন্য কি? ফর what, বলেন ফর what, কিসের জন্য, have you have you done, কিসের জন্য তুমি এটা করলে?
For what have you done this?
এখন সেটা হচ্ছে এই ফরটা বাক্যের শেষে নেওয়া যায় স্ট্যান্ডার্ড ভাবে যদি আমরা বলতে চাই, what have you done this for, what have you done this for, কিসের জন্য তুমি এটা করেছো বা করলে, বুঝতে পারছি? আচ্ছা, আর কি বলা যায়? উইথ what, কি দিয়ে, উইথ what মানে কি, কি দিয়ে তুমি, কি দিয়ে তুমি খেয়েছো, কি দিয়ে তুমি খেয়েছো, এটা কি হবে বলেন তো? তুমি খেয়েছো, আগে বলেন তুমি খেয়েছো কি?
You have eaten. তুমি খেয়েছো?
You have eaten.
প্রশ্ন করলে কি have you eaten? তাহলে আমরা হ্যাভটা আগে বসায়া তারপর কি ইউ, তারপর কি ইটেন। এখন প্রশ্ন কি দিয়ে না, কি দিয়ে জন্য কি বলবো, কি আনবো আমরা?
With what? With what have you eaten?
With what, with what have you eaten? আমরা উইথটা কোথায় নিয়ে যেতে পারি বলেন তো?
Have you eaten with what?
What have you eaten with, তুমি কি দিয়ে খেয়েছো? বুঝতে পারছি? আচ্ছা, এবার আমরা হুইচ দিয়ে বলি, হ্যাঁ, কোনটি তুমি চাও, কোন বাড়িটি তুমি চাও, কোন গাড়িটি তুমি চাও, কোন ব্র্যান্ডের মোবাইলটা তুমি চাও। তবে কোন ব্র্যান্ডটা মানে কি? Which, which, which মানে কি?
Which
কোনটি। হুইচ মানে কি? কোনটি।
কোনটি?
সবাই আমার সাথে বলেন, which, কোনটি, Which, which pen, কোন কলম, কোন কলমটি তুমি চাও,
Which কোনটি? Which pen? কোন কলমটি তুমি চাও?
কোন কলমটি তুমি কিনতে চাও, হ্যাঁ তুমি
Which pen do you want to buy? Do you want to bought?
কিনতে চাও। তাহলে তুমি কিনতে চাও মানে কি? আগে তুমি কিনতে চাও, you want to buy. প্রশ্ন করলে do you want to buy? তাহলে কোন কলমটি তুমি কিনতে চাও? Which pen do you want to buy? বলেন which pen, which pen do you want to buy?
Want to buy.
কোন কলমটি তুমি কিনতে চাও? I want to buy the red pen. আমি লাল কলমটি কিনতে চাই। এখন তুমি কোন জামাটা কিনতে চাও? Which dress, বলেন which dress do you want to buy?
Which dress do you want to buy? Do you want to buy? Want to buy.
কোন গাড়িটি তুমি কিনতে চাও?
Which car do you want to buy?
কোন বাড়িটি তুমি কিনতে চাও?
Which house do you want to buy?
বুঝতে পারছি? আচ্ছা, আর কি কি বলা যায় হুইচ দিয়ে?
Which
আচ্ছা, এবার আমরা চলে যাই হুম অর্থ কি? কাকে। হুম অর্থ কি? কাকে। আচ্ছা, হু মানে কি? কে। হু মানে কি? কে। আচ্ছা, হু দিয়ে প্রশ্ন করলে আসলে অক্সিলারি ভার্ব ছাড়া করা যায়। যেরকম আমি বলি কে ডাকে তোমাকে, who calls you, who calls you, এরকম ভাবে হয়ে যায়। হু দিয়ে করলে কিরকম সরাসরি মেইন ভার্ব এসে চলে যায়, হু কলস ইউ. অর্থাৎ কে এটা করে, who does this, who does this. এখানে শুধু একটু ভিন্ন, এই হু এর বেলায় আমরা অক্সিলারি ছাড়াও প্রশ্ন করা যায়, ঠিক আছে? হু মানলে কি হবে? হুম অর্থ কি? কাকে। হুম অর্থ কি?
কাকে?
কাকে। কাকে তুমি ডাকো, কাকে তুমি ডাকো। তাহলে তুমি ডাকো এর ইংলিশ কি বলেন তো? You, you call, you call, তুমি ডাকো। তাহলে তুমি কি ডাকো?
Do you call? এখন তুমি কাকে ডাকো সবার আগে বসাই দিব নাকি? Whom do you call? কাকে তুমি ডাকো। এখন তুমি কাকে ডাকছো তাহলে কি হবে বলেন তো? You are calling, তুমি ডাকছো। You are calling মানে কি? তুমি ডাকছো। তুমি কি ডাকছো প্রশ্ন করলে কি হবে? Are you calling? Are you calling? তুমি কি ডাকছো? কাকে তুমি ডাকছো? Whom are you calling? বুঝতে পারছি? তাহলে এবার আমি প্রশ্ন করি, দেখি পারে কিনা। করব? পরে পরে। কাকে তুমি কল দাও?
ইংলিশ। কাকে তুমি কল দাও? Who do you call?
এটা হয়ে গেছে এক ধরনের, কিন্তু আমরা কি দিয়ে পড়তেছিলাম? Whom.
Whom.
Whom do you call? Whom do you Call?
Call.
কাকে তুমি কল দাও? Whom do you Whom do you call?
call?
কাকে তুমি কি করা যায়? হ্যাঁ, কাকে তুমি মারছো কি হবে Abdur Rahman?
Whom are you beaten?
Whom are you Beating হবে, কি হবে?
Beaten. Beating.
Beating. Whom are you beating? Whom are you beating? আচ্ছা, কতগুলো কলম তোমার আছে?
কতগুলো?
কতগুলো মানে how many? কতগুলো মানে কি?
How many?
Pens.
How many do you?
How many pens do you have?
How many pens
How many pens do you have?
do you
না, হয় নাই, ক্লিয়ার হয় নাই, এখনো ক্লিয়ার হয় নাই। How many pens do you have? How many pens do you have? How many pens do you have? কতগুলো কলম তোমার আছে? How much কতটুকু? How much water? How much water is there in this bottle? এই বোতলে কতটুকু পানি আছে? আমরা বোতলের পানি কি কতগুলো বলি না কতটুকু বলি? যখন আমরা বলবো কতটুকু তখন আমরা how much দিয়ে বলবো, যখন বলবো কতগুলো তখন আমরা কি দিয়ে বলবো? How many. মানে how much water is there in this bottle? এই বোতলে কতগুলো, সরি কতটুকু পানি আছে? আচ্ছা, এখন আমি এই টেবিলের উপর বলতে চাই কতগুলো জিনিস এই টেবিলের উপর আছে। How many things, তাহলে কতগুলো জিনিস না কতটুকু জিনিস? কতগুলো। How many things, how many things are there on this table? এই টেবিলে কতগুলো জিনিস আছে? বুঝতে পারছি? আচ্ছা, how much milk, কতগুলো, sorry, how much milk, how much milk is there in this pot? Okay, এবার আমরা পরে চলে যাবো কোথায় বলেন? How long মানে কি? কতক্ষণ। How long মানে কি? কতক্ষণ। কতক্ষণ ধরে তুমি অপেক্ষা করছো? তাহলে তুমি অপেক্ষা করছো, you are waiting. তুমি অপেক্ষা করছো, you are waiting. তুমি অপেক্ষা করছো। এখন প্রশ্ন করলে হয়, are you waiting? তুমি কি অপেক্ষা করছো? কতক্ষণ ধরে তুমি অপেক্ষা করছো? একবার সবার আগে নিয়ে আসবো। How long, how long are you waiting? How long are you waiting? কতক্ষণ ধরে তুমি অপেক্ষা করছো? কতক্ষণ ধরে তুমি লিখছো?
কতক্ষণ ধরে তুমি লিখছো?
How long are you writing? How long are you laughing? কতক্ষণ ধরে তুমি হাসছো? How long are you eating? কতক্ষণ ধরে তুমি খাচ্ছ? বুঝতে পারছি? আচ্ছা, আসর নামাজ পড়ি নাই স্যার? আসর নামাজ আমি পড়ি নাই? আস্তাগফিরুল্লাহ, ভুলে গেলাম। আচ্ছা, আপনারা একটু প্র্যাকটিস করেন। আর এই আমরা ডব্লিউএইচ আমরা কি বই থেকে ইয়ে দিয়ে দিই আমি প্র্যাকটিস। কত পৃষ্ঠা আছে দেখেন, 399 পৃষ্ঠা যান, 399। 399 পৃষ্ঠা সবগুলো বাক্য নিজে নিজে পড়েন, হ্যাঁ? সমস্যা থাকলে আমাকে জানাবেন।